আলমগীর ট্রেডার্সের উদ্যোগে ঢালাই সিমেন্টের হালখাতা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে।
ব্রাহ্মণবাড়িয়ায় মেসার্স আলমগীর ট্রেডার্সের উদ্যোগে মেঘনা গ্রুপের পণ্য ডালাই সিমেন্টের হালখাতা অনুষ্ঠিত হয়েছে। ৮ জুলাই মঙ্গলবার বিকেলে শহরের কারি চাইনিজ রেস্টুরেন্টে এই হালখাতা অনুষ্ঠিত হয়। মুফতি মনসুরের সঞ্চালনায় ও মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিনিয়র এরিয়া ম্যানেজার এনামুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ডেপুটি ম্যানেজার তৈবুর রহমান। বক্তারা ঢালাই সিমেন্টের তাৎপর্য ও গুণগত মান তুলে ধরেন। গ্রাহকদেরকে ঢালাই সিমেন্ট ব্যবহার করতে উৎসাহিত করতে ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানান। ঢালাই সিমেন্ট ব্যবহারে দেয়াল নির্মাণের টেকসই ও মজবুত হয় বলেও জানান তারা। এতে জেলার ঢালাই সিমেন্ট ব্যবসায়ীরা অংশগ্রহণ করেন।
অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ
এবং আমি আশা করব মেসার্স আলমগীর ট্রেডার্সের ডিলারশিপের এক বছর পূর্তি এবং তার এই প্রথম হালখাতা ছোট আকারে আজ পর্যন্ত ব্যবসার নেটওয়ার্ক।
ব্যবসায়ীদের মধ্যে থেকে কেউ কথা বলবেন কিনা, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই জানান।
এই বছরও আপনারা আলমগীর ট্রেডার্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকবেন।
এটির দিক দিয়ে আপনারা হয়তো একটু ঘাটতি আছে। আমরা আশুগঞ্জ থেকে যে তালশো পর্যন্ত শুধু দেবাশিস ভাইকে দেখি, উনি তো ঘাট নিয়ে অথবা তালশো এদিকে সেদিকে।
তো আজকে আলমগীর ট্রেডার্সের শুভ হালখাতা। এই হালখাতার সূত্রপাত হয়েছে 1556 সালে। এটা ভারতবর্ষ থেকে এই শুভ হালখাতার উৎপত্তি। সম্রাট আকবর প্রথমে এই হালখাতার সূচনা করে। উনি এটা বৈশাখ মাসে করতো ওনার খাজনা ওঠানোর জন্য। সেই তখন থেকে এটা দেনা পাওনা হয়ে আসতেছে। সেই ধারাবাহিকতায় এখন পর্যন্ত এই হালখাতা অনুষ্ঠান যেসব প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন থাকে এভাবেই চলতেছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।